শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে একটি দুর্দান্ত লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব শ্রী শ্রী ঠাকুর সত্যিই অন্তর্যামী। তার ইচ্ছায় জগৎ চলে, জীবন চলে। আমাদের অন্তরের সকল কথা, সকল ইচ্ছা, অনুভূতি তিনি জানেন, বোঝেন। তার অজানা কিছুই নেই। তাই সর্বদা যেন আমরা তার নির্দেশিত পথে চলতে পারি, তার সকল বাণী অক্ষরে অক্ষরে পালন করতে পারি, কখনো যেন পথভ্রষ্ট না হই। তার প্রতি শ্রদ্ধা, বিশ্বাস আর ভক্তি নিয়ে নিষ্ঠা সহকারে সত্য, সেবা, নীতি, ধর্ম আর নববিধান পালন করলে তিনি কৃপা করে সময় মতো আমাদের অন্তরে যে সকল ইচ্ছাই হোক না কেন তা পূরণ করবেন। তার করুণা অনবরত ঝরে পড়ছে শ্রীগুরু সংঘাশ্রিত আমাদের উপরে। আজকের কাহিনীটি আমি সংগ্রহ করেছি শ্রদ্ধেয়া শ্রীমতী প্রতিভা সাহা দিদির লেখনীর মাধ্যমে। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে এই সব কাহিনীগুলি ছড়িয়ে দিতে ভুলবেন না। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। দশম ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ভুবনেশ্বরে। ভক্ত আর ভগবানের মিলনস্থল, পারস্পরিক ভাব বিনিময়ের অভূতপূর্ব সমন্বয়ে সংগঠিত মহামিলনের আনন্দ ভূমিতে যাবার আগ্রহ আমার ছিল, কিন্তু এত দূরে একা একা বাড়ি থেকে যেতে দেবে না। আমার ছোট ছোট দুটো মেয়ে আছে, তাদের কোথায় রেখে যাব? এই সব চিন্তা ভাবনা করতে করতে দিন কাটছে। এদিকে আমাদের শাখা সঙ্গের যা টিকিট ছিল সবই শেষ। একজন বলল, আশ্রমে গিয়ে একবার দেখুন, হয়তো টিকিট পেয়ে যাবেন। আমার কাকিমা, তিনি বেড়াতে খুব ভালোবাসেন, তাকে রাজি করলাম। তারপর আশ্রমে গিয়ে দুখানা টিকিটও পেলাম। আমার খুড়তুতো ভাই ভুবনেশ্বরের টিকিট কেটে দিল। এবার ধীরে সুস্থে সুযোগ বুঝে বাড়িতে বললাম। শুনে তো কর্তা খুব গম্ভীর হয়ে গেল। যাই হোক, আমি চুপচাপ আমার মেয়েদের আমার বাপের বাড়িতে রেখে আসার ব্যবস্থা করলাম। তারপর যাওয়ার প্রস্তুতি শুরু করে দিলাম। রাত দশটায় ট্রেন। আমাদের অনেক গুরু ভাই বোন ওই ট্রেনেই যাবে। যাওয়ার সময় আমার কর্তা আর খুড়তুতো ভাই বাঘাযতীনে বাসে তুলে দিল। ওই বাসে আমাদের শাখার সঙ্গে অনেক গুরু ভাই বোনেরা ছিল। পরে জানা গেল ওই বাস দেরিতে ছাড়বে, তাহলে সময় মতো ট্রেন ধরা যাবে না। সবাই বাস থেকে নেমে যে যার মতো ট্যাক্সি ধরে নিল। আমার খুড়তুতো ভাই ট্যাক্সি ধরে আমাদের হাওড়া স্টেশনে পৌঁছে একেবারে ট্রেনে তুলে দিল। রাত ঠিক দশটার সময় ট্রেন ছাড়ল। সব গুরু ভাই বোনেরা উলুধ্বনি দিয়ে উঠল।
শ্রী গুরুজয় ধ্বনিতে ভরে উঠল ট্রেনের কামরা। পরদিন খুব ভোরে ভুবনেশ্বরে পৌঁছালাম। মনটা অনাবিল আনন্দে ভরে গেল। এক গুরু ভাইয়ের ট্যাক্সিতে উঠে আশ্রমে পৌঁছালাম। সেখানে আমাদের শাখা সংঘের প্রয়াত ধীরেন বল দাদা আর মঞ্জুবল দিদিদের সাথে ওখানকার এক গুরু ভাইয়ের বাড়িতে উঠলাম। সন্ধেবেলা আশ্রমে অনুষ্ঠান শুরু হলো। গভীর আগ্রহ নিয়ে একদম সামনে গিয়ে বসলাম। শ্রী গুরুদেবের শ্রী বিগ্রহ খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুব ভালো লাগলো। উদ্বোধনী সঙ্গীত শুনছি মন দিয়ে, কিন্তু মনে তখন অন্য একটা চিন্তা এলো। ভাবলাম, আচ্ছা এলামই যখন, তখন যদি একটু বক্তব্য রাখার সুযোগ পেতাম ভালোই হতো, কিন্তু আগে তো নাম দেওয়া হয়নি, এখন আর সম্ভব নয়। মায়েদের মধ্যে মঞ্জু দত্ত আর বেলা পাল দিদির নাম দেখলাম। আচ্ছা, যদি এমন হয় যাদের নাম আছে তাদের কেউ নিজের নাম তুলে নেয়, তবে তো বলা যাবে। হঠাৎ সেই মূর্তির দিকে তাকিয়ে মনে হলো অসম্ভব জীবন্ত, প্রাণের স্পন্দনে কেমন যেন উজ্জীবিত হয়ে উঠেছে। পরদিন সকালে পাউরুটি আর কলা টিফিন খেয়ে আমার প্রচণ্ড অম্বল হয়ে গেল। আমি সমানে বমি করতে লাগলাম। এক গুরুবোন সস্নেহে আমার মাথায় অনেকক্ষণ ধরে জল দিলেন, চোখে মুখে জলের ঝাপটা দিয়ে শুইয়ে দিলেন। অনুষ্ঠান আর দেখা হলো না। মনটা বড় খারাপ হয়ে গেল। সারাটা দিন শুয়ে রইলাম। সন্ধ্যাবেলা ওখানকার ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে খেয়ে নিলাম। তখন খুব খিদেও পেয়েছে। খাবার জায়গায় গিয়ে বসলাম। খানিকটা খাওয়ার পরে সবে পায়েস দিয়েছে, এমন সময় একজন এসে বলল, নারায়ণ সরকার দাদা আপনাকে ডাকছেন। খাওয়া ফেলে উঠে পড়লাম। ওখানে যেতেই উনি বললেন, দুর্গাপুরের মঞ্জু দত্ত দিদি বক্তব্য রাখবেন না, সেখানে তুমি বলবে। বিষয়টা আমাকে বললেন। আমি বললাম, আমার কাছে তো কোনো বই নেই, একটু দেখে নিতে পারলে ভালো হতো। উনি তখন আশীর্বাদ বাণী দ্বিতীয় খণ্ড বইটি দিয়ে বললেন, এই বইটা একটু দেখে নাও, তুমি তো শাখা সংঘের উৎসবে বলো, তুমি পারবে। আমি বইটা নিয়ে ঘরে এলাম। ঘরে তখন খেয়ে এসে আলো নিভিয়ে সব শুয়ে পড়ল। অন্ধকারে বইটা আর দেখা হলো না। পরদিন সন্ধ্যায় বক্তব্য রাখতে হবে, মনে মনে একটু গুছিয়ে নিতে হবে, এই সব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। পরদিন আবার পেট খারাপ হলো। আসলে ওখানকার জলটা আমার সহ্য হচ্ছিল না। যাই হোক, অনুষ্ঠান স্থলে একটুক্ষণ বসলাম, তারপর খেয়ে দিয়ে একটু বিশ্রাম করলাম। অনুষ্ঠানটা ভালোভাবে দেখাই হলো না, শরীরটা খুব দুর্বল। ডাক্তারের ওষুধ খেয়ে অনুষ্ঠানে গেলাম। কাউকে শরীর খারাপের কথা কিছু বলিনি। এমন সময় আমার ডাক পড়ল। শ্রী গুরু ভগবানকে স্মরণ করে অনুষ্ঠান মঞ্চে উঠলাম।
বলা শুরু করলাম। সেদিন কোনো প্রস্তুতি ছাড়া এত শরীর খারাপ নিয়েও আমি যে বলতে পেরেছিলাম, সেটা সম্ভব হয়েছিল শ্রী শ্রী ঠাকুরের অসীম করুণা আর আশীর্বাদে। সেদিন দুটো জিনিস গভীরভাবে উপলব্ধি করেছিলাম। এক, শ্রী শ্রী গুরুদেব যে বলেছেন তার পুজো বা তাকে নিয়ে আমরা যেসব অনুষ্ঠান করি না কেন তিনি সেখানে উপস্থিত থাকেন। আর দুই, তিনি অন্তর্যামী ভগবান। তা না হলে আমি মনে মনে যে কথাটা ভেবেছিলাম সেটা কি করে সম্ভব হলো? আমি তো ঘুণাক্ষরেও কাউকে বলিনি যে কেউ যদি কোনো কারণে বক্তব্য না রাখতে চায় তবে সেখানে আমি বলবো। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তোমরা এই কথাটা মনে রাখিও যে যিনি বিশ্ব নিয়ন্তা তিনি সর্বজ্ঞ এবং সর্বদর্শী। অন্তরে বাহিরে যে যাহা কিছু করে সব কিছুই তিনি প্রত্যক্ষ করেন এবং যথাসময় সেই কার্যের ফল দান করেন। সদ্গুরুর নিকট দীক্ষা গ্রহণ করিলে প্রারব্ধ ক্ষয়ের উপায় হয়, তবে গুরুর নির্দিষ্ট পথ অবলম্বন করিলেই প্রারব্ধ কাটিয়া যায়। যাহারা দীক্ষার পর এই জন্মে কোনো কাজই করিবে না, তাহারা পরজন্মে ওই স্মৃতি নিয়া জন্মিবে ও সদ্গুরু লাভ করিয়া ভজনশীল হইবে। মহিলা ভক্তগণকে নিজ নিজ সংসার সম্বন্ধে সর্বদা সচকিত থাকিতে হইবে। নিজ নিজ সন্তানগণকে কুসঙ্গ হইতে দূরে রাখিয়া সৎপথে চালিত করিবে। তাহাদের যাহাতে সুশিক্ষা হয় তৎপ্রতি বিশেষ দৃষ্টি দিতে হইবে। এই দুর্নীতিপূর্ণ পরিবেশের মধ্যে নিজ নিজ সন্তানগণকে মানুষ করিয়া তোলা এক কঠিন ব্যাপার। পিতা মাতা ও সংসারের অন্যান্য সকলে এই দিকে দৃষ্টি না দিলে ভবিষ্যতে অনুতাপ করিবে। সন্তান দিগকে শ্রী ভগবানে বিশ্বাস, দেবালয়ে প্রণাম, পিতা মাতা এবং অন্যান্য গুরুজনকে ভক্তি শ্রদ্ধা করা প্রভৃতি গৃহেই শিক্ষা দিতে হইবে। মহিলাগণের অকৃত্রিম প্রতি ভক্তি ভারতের হিন্দু সমাজের জ্বলন্ত আদর্শ। সেই আদর্শ মা লক্ষ্মীগণ যেন ভুলিয়া না যায়। প্রতি ভক্তি হিন্দু সংসার হইতে যতই বিলুপ্ত হইবে, সংসারের অশান্তি ততই বৃদ্ধি পাইবে। এ কথা সর্বদা স্মরণে রাখিবে। মা লক্ষ্মীগণ, তোমরা সংসারে গৃহলক্ষ্মী। তোমাদের পরিশ্রম এবং সাধনার দ্বারাই সংসারে সুখ শান্তি আসে। তোমরা নিজ নিজ সংসারকে শ্রীকৃষ্ণের সংসার জানিয়া উহাকে পবিত্র রাখো। পোশাক পরিচ্ছদ ও অলঙ্কারের মোহ প্রতি সংসার হইতে উঠিয়া যাও। পুত্র কন্যাগণকে সৎপথে চালিত করো। সিনেমা হলের ভিড় কমাইয়া দাও। প্রত্যহ শ্রী ভগবানের নিকট প্রার্থনা করো। তাহার নাম নিয়া সৎভাবে সংসার ধর্ম পালন করো। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই। পরের দিন আবার চলে আসবো নতুন কোনো অজানা লীলা কাহিনী বা অজানা তথ্যের সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং এই ধরনের কাহিনী জেনে যারা সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।